Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Recipes by Filza's Mom. আজকে এমন একটি রেসিপি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি যা দেখলেই জিভে পানি চলে আসবে। এমন একটি রেসিপি হচ্ছে কাঁচা তেঁতুলের টক ঝাল মিষ্টি কাশ্মীরি আচার বা কাঁচা তেঁতুলের মোরব্বা। সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি, এটি আপনারা একবার না বানালে বুঝবেন না যে এটি খেতে ঠিক কতটা মজার। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেই কিভাবে তৈরি করতে হয় এই মজাদার কাঁচা তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। দেখতেই পাচ্ছেন আমি এখানে বড় সাইজের পাঁচশো গ্রাম কাঁচা তেঁতুল নিয়েছি। এবার পরিষ্কার পানির সাহায্যে এই তেঁতুলগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি সবগুলো তেঁতুলকেই পানির সাহায্যে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তেঁতুলগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে যাওয়ার পর তেঁতুলগুলোকে আমি এবার একটা বাটিতে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি সবগুলো তেঁতুলকে একটা প্লাস্টিকের ব্যাগে ভরে নিচ্ছি। প্লাস্টিকের ব্যাগে ভরে এই তেঁতুলগুলোকে প্রায় চব্বিশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এবার প্লাস্টিকের ব্যাগের মুখটাকে ভালোভাবে আটকিয়ে দিয়ে এই তেঁতুলগুলোকে আমি চব্বিশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। কমপক্ষে চব্বিশ ঘন্টা কিন্তু এই তেঁতুলগুলোকে ডিপ ফ্রিজে রাখতে হবে, এর কম সময় রাখলে কিন্তু হবে না। আপনারা চাইলে কিন্তু চব্বিশ ঘন্টার চাইতে বেশি সময় পর্যন্ত এই তেঁতুলগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। চাইলে দুই থেকে তিন দিনের জন্য রেখেও পরে তেঁতুলগুলোকে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আচার তৈরি করে নিতে পারবেন। আমি ফিরে এলাম চব্বিশ ঘন্টা পর। দেখুন এ পর্যায়ে কিন্তু এই তেঁতুলগুলো একেবারে বরফে শক্ত হয়ে গিয়েছে। এবার কাজ হচ্ছে এই তেঁতুলগুলোকে নর্মাল তাপমাত্রায় নিয়ে আসা। তেঁতুলগুলোকে ফ্রিজ থেকে বের করে নর্মাল পানির ভিতর তেঁতুলগুলোকে ভিজিয়ে রেখে দিতে হবে। এতে করে খুব তাড়াতাড়ি তেঁতুলগুলো নর্মাল টেম্পারেচারে চলে আসবে। যখন তেঁতুলগুলো নর্মাল তাপমাত্রায় চলে আসবে তখন কিন্তু তেঁতুলের খোসাগুলো একেবারে নরম হয়ে যাবে। অর্থাৎ তখন কিন্তু একটু সামান্য হাত দিয়ে ছিলেই কিন্তু সবগুলো তেঁতুলের খোসা খুব ভালোভাবে ছিলা হয়ে যাবে। ফিরে আসলাম তেঁতুলগুলো নর্মাল টেম্পারেচারে চলে আসার পর। এখন কিন্তু তেঁতুলের খোসাগুলো একেবারে নরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে সবগুলো তেঁতুলের খোসাকে হাতের সাহায্যে ছাড়িয়ে নিব। আর এটা খুব ইজিভাবেই করা যায়, আপনারা একবার করলেই বুঝতেই পারবেন যে এভাবে খোসা ছাড়িয়ে নেওয়াটা কতটা সহজ।
দেখুন, এখানে আমি একটি তেঁতুলের খোসা ছাড়িয়ে নিয়েছি। একই নিয়মে আমি সবগুলো তেঁতুল থেকে খোসাকে ছাড়িয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমি সবগুলো তেঁতুলের খোসাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে তেঁতুল থেকে তেঁতুলের বীজগুলোকে আলাদা করে নিব। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে আমি কিভাবে ছুরি দিয়ে বীজগুলোকে আলাদা করছি। আর এভাবে বীজগুলোকে আলাদা করে নেওয়া খুব সহজ। এভাবে বীজ আলাদা করার সময় একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, সেটি হলো তেঁতুলগুলো যেন অবশ্যই একেবারে নর্মাল টেম্পারেচারে থাকে। যখন তেঁতুলগুলো নর্মাল টেম্পারেচারে থাকবে তখন কিন্তু তেঁতুলগুলো অটোমেটিকলি নরম হয়ে যাবে। তখন এভাবে ছুরির সাহায্যে বীজ আলাদা করে নেওয়াটা খুব সহজ হয়ে যায়। একইভাবে আমি সবগুলো তেঁতুল থেকে বীজগুলোকে আলাদা করে নিয়েছি। এবার আচার বানানোর মূল পর্বে চলে যাব। এখন কিন্তু এই তেঁতুলগুলো একেবারেই তৈরি আচার বানানোর জন্য। দেখুন, এই তেঁতুলগুলোর মধ্যে কিন্তু কোনো প্রকারের বিচি অবশিষ্ট নেই। এবার চলে আসলাম আমি চুলায়। চুলায় এখানে আমি একটি ফ্রাই প্যান মিডিয়াম হিটে বসিয়ে দিয়েছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পানি। তবে আপনারা যদি মিষ্টি আরেকটু বেশি খেতে চান তাহলে তেঁতুলের পরিমাপ অনুযায়ী চিনির পরিমাপটাও সমান সমান দিয়ে নেবেন। আমি একটু মিষ্টি কম খেতে পছন্দ করি, তাই আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। এবার অপেক্ষা করব চিনি এবং পানি গলে গিয়ে বলক ওঠা পর্যন্ত। যখন চিনি সম্পূর্ণরূপে গলে গিয়ে পানিতে বলক চলে আসবে তখন আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। এবারে দিয়ে দিচ্ছি চায়ের চামচে করে এক চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়নের গুঁড়া। এখন দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এবার সব কিছুকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে তারপর আমি দিয়ে দিব সেই খোসা এবং বিচি ছাড়িয়ে রাখা কাঁচা তেঁতুলগুলো। এই রেসিপিটি তৈরি করতে কিন্তু বেশি উপকরণের প্রয়োজন হয় না। ঘরে মাত্র দুই থেকে তিনটি উপকরণ থাকলেই আপনারা এই মজাদার রেসিপিটি তৈরি করে খেতে পারবেন। আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি। এই রেসিপিটি আপনারা একবার না খেলে বুঝবেন না। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে এই তেঁতুলগুলোকে সবকিছুর সঙ্গে একটু হালকা নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তবে কোনোভাবেই কিন্তু এই তেঁতুলগুলোকে বেশি নাড়াচাড়া করা যাবে না। নাড়াচাড়া করলে কিন্তু এই তেঁতুলগুলো ভেঙে যাবে। এবার আমি এই তেঁতুলগুলোকে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব যতক্ষণ না এই চিনি শিরাগুলো ঘন হয়ে আসে। চিনি শিরাগুলো ঘন হয়ে যখন তেঁতুলগুলো মাখা মাখা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে এই আচারটি তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আচারগুলোর কালার আরেকটু সুন্দর করার জন্য এই আচারগুলোর মধ্যে ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন।
এবার স্প্যাচুলার সাহায্যে হালকাভাবে নেড়েচেড়ে ফুড কালারগুলোকে আচারের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আমি প্যানটাকে এভাবে ধরে তারপর আচারগুলোকে এভাবে নেড়ে দিচ্ছি যেন আচারগুলো ভেঙে না যায়। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আচারগুলোর মধ্যে চিনির শিরাগুলো একেবারে টেনে গিয়ে আচারগুলো মাখা মাখা হয়ে গিয়েছে। এখনই আমি আচারগুলোকে চুলা থেকে নামিয়ে তারপর সম্পূর্ণ ঠান্ডা করে নিব। তো ভিউয়ার্স, খুবই কম সময়ে কিন্তু তৈরি করে ফেললাম অনেক বেশি লোভনীয় স্বাদের তেঁতুলের টক ঝাল মিষ্টি কাশ্মীরি আচার বা মুরব্বা। বাজার থেকে চড়া দামে এই কাঁচা তেঁতুলের আচার না কিনে আজই ঘরে বানিয়ে ফেলুন এই লোভনীয় স্বাদের আচারটি। এই আচারগুলোকে এভাবে একদিন রোদে দিয়ে তারপর একটা কাঁচের বয়ামে ভরে আচারগুলোকে রেখে দিলে প্রায় এক বছর পর্যন্ত এই আচারগুলোকে রেখে খাওয়া যাবে। আর যে একবার এই কাঁচা তেঁতুলের আচার খাবে সে কোনোদিন আর এই আচারের স্বাদ ভুলতে পারবে না। এতে অসম্ভব মজার এই আচারটি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং মজাদার কাঁচা তেঁতুলের আচারের রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।